সোমবার বিশ্ব যক্ষা দিবস। এই দিবস উপলক্ষে জিবি হাসপাতালে যক্ষা রোগীদের মধ্যে ফুল ও মিষ্টি দিয়ে অভ্যর্থনা ও শুভেচ্ছা জানানো হয়। জিবি হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট শঙ্কর চক্রবর্তী বলেন, আমরা পারব যক্ষা রোগ ভালো করতে। আসুন সবাই সংকল্প করি, বিনিয়োগ করি এবং বাস্তবায়ন করি। এটাই হবে দুই হাজার পঁচিশে যক্ষা দিবসের মূল মন্ত্র। প্রধানমন্ত্রী টিবি মুক্ত দেশ চেয়েছেন আর মুখ্যমন্ত্রী টিবি মুক্ত পঞ্চায়েত। এই লক্ষ্যে আমরা কাজ করছি, কিন্তু রোগীকে দত্তক নেওয়া হয়েছে ছয় মাসের জন্য। তাছাড়া টিবি রোগীদের সমস্ত রকম চিকিৎসা পরিষেবা বিনামূল্যে সমস্ত হাসপাতালে দেওয়া হয়। তাছাড়া এই রোগের একমাত্র সমাধান সময় মতো ডায়াগনোসিস করা, চিকিৎসা করা, পুষ্টিকর খাদ্য খাওয়া। ফলে ভয়ের কোনো ব্যাপার নেই, সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা হলে সম্পূর্ণ যক্ষামুক্ত হওয়া সম্ভব। আর আমরা এর লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
বিশ্ব যক্ষা দিবস কিভাবে আজকের দিনটা আপনারা হসপিটাল পালন করছেন?
নমস্কার, সুপ্রভাত সবাইকে। হ্যাঁ, আমরাই পারবো যক্ষা রোগকে নির্মূল করতে। আসুন সংকল্প করি, বিনিয়োগ করি, বাস্তবায়ন করি। এটাই হলো দু হাজার পঁচিশ সালের বিশ্ব যক্ষা রোগ দিবসের মূল বক্তব্য, মূল থিম। তো সেটাকে সামনে রেখেই আমরা কাজ করছি। আজকে এই দিবস উপলক্ষে আমাদের জিবিপি হাসপাতালে যে সমস্ত যক্ষা রোগীরা ভর্তি আছেন, আমরা ওদেরকে ফুল এবং সামান্য মিষ্টি দিয়ে অভ্যর্থনা জানিয়ে জানিয়েছি, সংবর্ধনা জানিয়েছি। ওনাদেরকে আশ্বস্ত করেছি যে ওনাদের এই রোগ প্রতিহত করতে আমরা প্রতিনিয়ত ওনাদের সঙ্গে থাকব। মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন ভারতকে টিবি মুক্ত দেশ, এবং মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যে যেটা করেছেন যে টিবি মুক্ত পঞ্চায়েত, সেই লক্ষ্য পূরণে আমাদের যারা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী আছে তারা প্রত্যেকেই কাজে ঝাঁপিয়ে পড়েছেন। ত্রিপুরার যে বেশ কয়েকটি পঞ্চায়েত এখন পর্যন্ত টিবি মুক্ত হয়ে গেছে, আর বাকি যেগুলি সেখানে পুরোদমে কাজ চলছে। যেই রোগ, যে সমস্ত রোগী টিবি রোগের প্রাথমিক লক্ষণ নিয়ে আসেন বা কিছু কিছু লক্ষণকে শনাক্ত করা হয়েছে যেগুলিতে কোনো মানুষ চিকিৎসকের পরামর্শ নিতে এলেই ওনাদেরকে বিনামূল্যে টিবি টিবি ডায়াগনোসিসের যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করতে হয় সে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয়। সেটা রাজ্যের সমস্ত হাসপাতালে, starting from sub centre, health and wellness centre, primary health centre, C H C, sub divisional hospital, district hospital এবং আমাদের যে tertiary care centre Agartala government medical college and G B Pant hospital, সেখানে প্রত্যেক জায়গাতেই আমরা এই কর্মটা করছি। সরকার থেকে টিবি রোগ আপনারা জানেন, এটাকে ক্ষয় রোগও বলা হয়, যক্ষা রোগ বা ক্ষয় রোগ। এখানে মানুষের যে শারীরিক প্রত্যেক দিনই ওজন কমতে থাকে, শরীর ক্ষয় হতে থাকে, তো সেই সমস্ত কারণে এদের নিউট্রিশন অত্যন্ত জরুরি। ওনাদের এই নিউট্রিশন ঠিক ঠিক রাখার জন্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়াও একটা প্রকল্প আছে যেটাকে বলা হয় নিক্ষয় মিত্র। এনারা অ্যাডপ্ট করেন ছ মাসের জন্য প্রতি মাসে পাঁচশো টাকা করে, ছ মাসে তিন হাজার টাকা দিয়ে এক একটা টিবি পেশেন্টকে অ্যাডপ্ট করেন। ব্যক্তিগতভাবে আমি নিজেও করেছি, আমাদের অনেক অফিসিয়ালরা করেছেন, আমাদের অনেক চিকিৎসকরা করেছেন, অনেককেই অ্যাডপ্ট করে নিয়েছেন। এছাড়া যারা টিবি চ্যাম্পিয়ন, অর্থাৎ যারা টিবি রোগের থেকে মুক্তি পেয়েছেন, ওনারাও মানুষকে বোঝানোর জন্য যে এটা সেরকম রোগ নয়। টিবির ইতিহাস অনেক পুরনো, এটা একটা প্রাচীন রোগগুলির মধ্যে একটা, কিন্তু এখনও আছে। তো সেই টিবি রোগকে নির্মূল করতে হলে যেটা বিশেষভাবে দরকার সেটা হলো সময় মতো ডায়াগনোসিস এবং উপযুক্ত চিকিৎসা এবং রোগীর নিউট্রিশন, রোগীর যে পুষ্টি সেটার দিকে লক্ষ্য রাখা এবং রোগটা যাতে কোনোভাবেই এমডিআর টিবি অর্থাৎ মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট টিবিতে রূপান্তরিত না হয়, কমপ্লিকেশন যাতে না হয়, সেদিকে লক্ষ্য লক্ষ্য রেখে এজিএমসি এবং জিবিপি হাসপাতাল কাজ করছে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে হাতে হাত মিলিয়ে। এবং টিবি ডায়াগনোসিসের যে সমস্ত মডার্ন ফেসিলিটি, এগুলি সবগুলি আমাদের এজিএমসি জিবিপি হাসপাতালে আছে। যে কোনো মানুষই টিবি সাসপেক্ট হলে তার ফাইনাল ডায়াগনোসিসের জন্য যে একদম আধুনিকতম ডায়াগনোসিস পদ্ধতি সেটাও আমাদের এখানে আছে।